বৈদ্যুতিক কারণের সুইচ থেকে আগুনের শুরু, ধোঁয়ার শুরু তৈরি হয়েছে। তারপরে অনেকক্ষণ ধোঁয়া জ্বলছে। আমরা ফায়ার সার্ভিস ফোন দিছি, ফায়ার সার্ভিসের লোক আসছে, আইসা জিজ্ঞেস করছিল যে এখানে কী সমস্যা। তখন বলছিলাম যে কেমিক্যাল আছে এখানে, কেমিক্যালের থেকে মনে হয় কেমিক্যালে লাগছে কারেন্টের আগুনটা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
তো তারা বলছে কী কী কেমিক্যাল, আমি অনেকগুলির নাম বলছি যে এইগুলি এগুলি আছে, আপনারা পানি মেরেন না, আর অন্য কোনো ব্যবস্থা আছে কিনা দেখেন। তারপরে প্রায় কিছুক্ষণ দাঁড়ায় থেকে তারা পানি মারছে, পানি মারার পরেই আগুনটা উপরের দিক লাভ করে উপরে উঠে গেছে।
যার দোকান, যার কেমিক্যালের গোডাউন, ওনার কাছে ওনার কাছে সব লাইসেন্স আছে।
একটাই গোডাউন,
তো আশেপাশে মার্কেট আছে আরেকটা, ওইখানে ওইখানেও কাগজপাতি, তারপরে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে যাবতীয় যেই লাইসেন্স, ধার্য পদার্থ ছাড়া আমাদের যে মার্কেট আছে, ধার্য পদার্থ ছাড়া আমরা সব কেমিক্যালই আমাদের আছে, কিন্তু ধার্য পদার্থ নাই। আপনাদের আছে।
কোনো দাহ্য
আবার কোনখানে?
কোনো দাহ্য পদার্থ আমাদের গোড়া আমাদের মার্কেটে নাই।
এইখানে এখানে আসিল ব্লিচিং পাউডার, লবণ, সোডা, তারপরে আপনার হইলো কাস্টিক, কমন সল, চায়না লবণ, লাইন powder, তারপরে এই আপনার কি বলে bleaching powder, এগুলোই এগুলোই ছিল।
গোলবার সল্ট, কমন সল্ট, lime powder, bleach, এটাই ছিল।
স্টোন, পাথর।
স্টোন ছিল,
এটার মালিক হচ্ছে আপনার এই ফেমাস কেমিক্যাল।
ইসমাইল বিস্ফোরণ হতো না, এটা একবারে বিস্ফোরণ হতো না, এটা ধোঁয়ায় জ্বলবে, কোনো বিস্ফোরণ হবে না।
না, এটা বিস্ফোরক হওয়ার কোনো ই নাই, বিস্ফোরক হওয়ার এখানে ধার্য পদার্থ না, আপনি কিভাবে বিস্ফোরক হবে?